পৃথিবীতে এমন কিছু অবিশ্বাস্য জিনিস আছে যেগুলো বিশ্বাস করা যায় না, কিন্তু আসলে সেগুলো সত্য। যেমন ধরো এই ওয়াকিং পম ট্রি বা ওয়াকিং পম গাছ। এই গাছ নাকি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। কিভাবে যায় তারা অন্য জায়গায়, কেনই বা যায় অন্য জায়গায়? তো চলুন জেনে নিই। এই গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সূর্যের আলো পাওয়ার জন্য। যখন এক জায়গায় থাকতে থাকতে যখন অন্য পাশে চারপাশের গাছপালা অনেক বড় হয়ে যায়, তখন সেই গাছে আর সূর্যের আলো পায় না। তো সেই জন্য এই গাছ কি করে, এক জায়গা থেকে অন্য জায়গায় প্রসারিত হয় বা চলে যায়। শুনতে আজব লাগলেও এটাই সত্যি। এই গাছের যে শেকড়গুলো দেখছেন, এগুলো অনেকটা ঝাড়ুর মতন দেখতে। এই গাছটা নিজের শেকড়গুলোকে মাটির ওপরে রাখে। মাটির ওপরে বলতে একদম ওপরেও নয়, কিছুটা অংশ ভেতরে থাকে, কিন্তু বেশিরভাগ অংশটাই কিন্তু মাটির ওপরে থাকে। তার কারণ হচ্ছে এই গাছটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতে যেতে পারে। কিন্তু এটা ভাববেন না যে তারা হেঁটে যায়, তাহলে এরা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রসারিত হয়? এটা জেনে অবাক হচ্ছেন তাই তো? আসলে এই গাছ কি করে, তার পেছন দিকের বা যেদিকে সে যাবে তার উল্টো দিকের শেকড়গুলো যখন আস্তে আস্তে সে নষ্ট হয়ে যায় এবং সে সামনের দিকে আরো শেকড় ফেলতে থাকে, আর এইভাবেই সে এক জায়গা থেকে অন্য জায়গায় আস্তে আস্তে এগিয়ে যায়। সেটা অনেক সীমিত আস্তে অনেক সময় ধরে, অনেক সময় ধরে এই গাছ আস্তে আস্তে যায়, যেটা খালি চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন না। যখন আপনি এক বছর পর দেখবেন যে এক এই গাছটা এক জায়গায় দাঁড়িয়েছিল এবং অন্য জায়গায় অপর প্রান্তে চলে গেছে, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এই গাছটা এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে। এই গাছটা বছরে বিশ মিটার পর্যন্ত বা কুড়ি মিটার পর্যন্ত এক জায়গা থেকে অন্য জায়গায়। এবার জেনে নেবো এই গাছের উচ্চতা কতটা হয়ে থাকে। বন্ধুরা, এই গাছের উচ্চতা ষাট থেকে ষাট থেকে সত্তর ফিট অবধি এই গাছের উচ্চতা হতে পারে এবং এই গাছ মোটা চার ফুট সাত ইঞ্চি থেকে পাঁচ ফুট পর্যন্ত এই গাছের চওড়া। বা বন্ধুরা, আপনারা ভাবছেন এই গাছ তো আমরা আমাদের এলাকায় কখনো দেখিনি। বন্ধুরা, এই গাছ বলে রাখি, এই গাছ আমাদের দেশে হয় না, এই গাছ আমেরিকার ঘন জঙ্গলেই হয়ে থাকে। এই প্রকৃতিতে এমন অনেক কিছু আছে যেগুলো আমরা মানতে চাই না বা বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনারা যদি ভালো করে খতিয়ে দেখেন, এই গোটা বিশ্বে এমন অনেক কিছু আছে যেগুলো অবিশ্বাস্যকর। এই ধরনের আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এতক্ষণ যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, thank you so much ভিডিওটা দেখার জন্য।